সিরিয়াসলি এই ভিডিওটা ছাড়ার পর আমি যে কত গালাগালি খাবো তার ঠিক ঠিকানা নেই। অনেকেই বলতে পারো যে দিদিভাই এত দিন পর তুমি সরস্বতী পুজোর ভিডিও শেয়ার করছো। আমি সবটাই আস্তে আস্তে তোমাদেরকে বলছি। তো চলো আগে ভিডিও শুরু তো করি, তারপর আস্তে আস্তে সবই গল্প করব। তো আজকে যেহেতু সরস্বতী পুজো, তো হলুদ তো মাখতেই হবে, এটা মাস্ট। সেই জন্য হাজব্যান্ডকে দিয়ে হলুদ তুলালাম, তুলিয়ে আমি বেটে নিচ্ছি বাড়ির সবার জন্য। বাড়ির সবার বলতে গিয়ে মেজো মাসি তো বাড়িতে বড় করে ওখানে গণেশ পুজো হয়, সরস্বতী পুজো হয়, তো সেই কারণে তাই আর কি আমার শাশুড়ি আর আমার ননদ ওই জায়গাটাই আছে। শ্বশুর কাজের সূত্রে বাইরে, তো বাড়িতে আছি আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো এই তিনজনের জন্য হলুদ বেটেছি। তারপর এই যে দেখো একটু ঢং দেখাচ্ছি হলুদ টলুদ মেখে, ছেলেকেও ভালো করে হলুদ মাখিয়ে স্নান করিয়ে ওকে রেডি করে দিচ্ছি। দেখো সরস্বতী পুজো মানে ছেলেদের পাঞ্জাবি আর মেয়েদের শাড়ি, এই দুটো পোশাক কিন্তু আমাদের বাঙালিরা সরস্বতী পুজোয় পরবেই পরবে। মেয়েরা শাড়ি পরবে আর ছেলেরা পাঞ্জাবি। আর ছেলেকেও আমি পাঞ্জাবি পরিয়ে দিলাম। এই পাঞ্জাবিটা না ওর অনেক ছোটোবেলার পাঞ্জাবি, ভেবেছিলাম হবে না, তো তারপর দেখি না একটু টাইট হয়েছিল একটা জায়গায়, বেশ একটা সুতোটা টাইট ছিল, সেই জায়গাটা কেটে তারপরে দেখলাম না বেশ হয়ে গেছে, মানে এই বছরটাই পরতে পারবে। তো ওকেও আমি রেডি করে দিয়েছি, ওর বাবার সাথেও ঠাকুর দেখতে একটু বেরাবে। তো এখনও আমার আরও একজনকে সাজাতে হবে, তো সে এসে বসে আছে, সে আমাকে অনেক দিন আগে থেকে বলে রেখেছিল। তো বন্ধুরা ফাইনালি আমার ছেলেও রেডি হয়ে গেছে। এটা হলো দিদি, ও শাড়ি পরতে এসেছিল আমার কাছে। আমি বলছি শাড়ি পরিস না, তুই জামাই পর, তোকে বেশি প্রিটি লাগবে, তো সেই কারণে। আর এ আছে দাদা ভাই, পাঞ্জাবি টাঞ্জাবি কিচ্ছু পরা হয়নি। তো চলো আবার কিছুক্ষণ পরে। আজকের আমার মাথা পুরোটাই পাগল হয়ে যাবে, রান্না বান্না কখন করব, আরও যেসব বাসি কাজ আছে সেগুলো কখন সারবো। তো চলো এই যে তোমাদেরকে বলেছিলাম না যে আমাকে অনেকদিন আগে থেকে একজন বলে রেখেছে, এ হচ্ছে আমার জায়ের মেয়ে, এ যেখানে যায় আমার কাছেই সেজে যাবে। তো সেই কারণে আমাকে বলে রেখেছে যে কাকি আমি কিন্তু তোমার কাছে সাজবো, আমি আগে থেকে বলে রাখলাম তুমি কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠবে, আমি কিন্তু অনেক তাড়াতাড়ি চলে আসবো। ও সত্যি সত্যি ওর কথাটাই রেখেছে, ও অনেক তাড়াতাড়ি জিনিসপত্র নিয়ে চলে এসেছে, এসে আমাকে ডাকছে। তো ওকে আমি বললাম যে তুই বস, আগে ভাইকে স্নান করিয়ে রেডি করে নি, তারপরে তোকে সাজিয়ে দেবো। তো আমার হাজব্যান্ড আর আমার ছেলে বেরিয়ে গেছে ঠাকুর দেখতে, ওকে আমি রেডি করে দিচ্ছি। আমি যতটা পারছি ওকে আমি তাড়াহুড়োর মধ্যে আমি রেডি করছি, কারণ আমার প্রচুর কাজ বাকি এখন। ছেলে যেহেতু কিছু খেয়ে যায়নি, তো ওর খাবার রেডি করতে হবে, তারপরে আমাদের টিফিন করতে হবে, রান্না আছে, আরও অনেক কাজই আছে। চলো এখন ওকে রেডি করে দিয়ে যাক।
সিরিয়াসলি ব্লগ ভিডিও করা যে কতটাই টাফ, আমি হয়তো শুরু না করলে বুঝতেই পারতাম না। আর কিছু মানুষ আছে কিছু না জেনেই পিছনে কাটি দেওয়া শুরু করে দেয়। অনেকেই আছে যে অনেকে চিন্তা ভাবনা এখনও আছে যে ঘরের বউ মানে কেন ব্লগ ভিডিও করবে, ঘরে যেসব জিনিসপত্র করছে, হাঁটা চলা, বাসন মাজা, এগুলো আবার কেউ দেখো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, রাস্তাঘাটে লোকের নামে পিএমপিসি না করে যদি এরকম বাসন মাজা, ঘরের নানান রকমের কাজ করা, সেগুলো যদি আমি ভিডিও করি, নিজেকে নিজে যদি আমি হ্যাপি থাকতে পারি, তাহলে ভাই তোমরা কে? আমার ফোন, আমার নেট, আমার টাকা, পুরো পার্সোনালি পুরোপুরি আমার লাইফ, আমার ব্যাপার। পিএমপিসিগুলো ছাড়, মানুষকে একটু ভালো চোখে দেখো। তারা ঘরের বউ মানে সারাদিন সংসার, বাচ্চা থাকবে এরম কোনো কথা নেই। তাদেরও একটা লাইফ আছে, তাদেরও একটা জীবন আছে। এটা কিছু মানুষের উদ্দেশ্যে বলা, কারণ এখনও অনেকের মাইন্ডে এরকম চিন্তাভাবনা আছে।
বন্ধুরা, ফাইনালি আমি রেডি করতে পেরেছি ওকে। তো ও আমাকে কালকের থেকে বলে রেখেছে কাকি আমাকে সাজাবে সাজাবে। তো ও বলেছিল শাড়ি পরবে, তো আমি বলছি না তুই তো রোগা, শাড়ি পরিস না, ভালো লাগবে না। আর ও কানের যেহেতু পরতে পারবে না, কান ফোটানো আছে, ও বন্ধ করে দিয়েছে কানটা, তো সেই কারণে শাড়ি পরলে কানের না পরলে ভালো লাগবে না। তো সেই কারণে বললাম তোর যদি কোনো সুন্দর ড্রেস থাকে তুই নিয়ে আয়, জামা পরে যা, সুন্দর লাগবে অনেক। তো দেখো কি প্রিটি লাগছে না ওকে দেখতে, মনে একটু ঘোর। আমার একটা জায়ের মেয়ে সেজেছে, তোমরা তো দেখেছো। আর আমার বিছনাপত্র মানে ঘর দুয়ার খুব বাজে অবস্থা হয়ে গেছে। এই যে দেখো দেখো দেখেছো, ওর বাবা মানে আমার হাজবেন্ড ওর ছেলের জন্য মানে জামা বের করেছে চারিদিকে ছিটিয়ে ছাটিয়ে। তো চলো এগুলো এখন গুছিয়ে নিই ঝটাপট করে, এক্ষুনি ওরা চলে আসলে আমি আর কোনো কাজ করতে পারবো না। তো চলো এখন ঝটাপট করে গুছিয়ে
কাজ যদি করি তাহলে আমার ভিডিও আজকের হয়তো শেষ হবে না, আর আমার কাজও শেষ হবে না। তো চলো, আমার বিছানাটা প্রায় গুছানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি জানলাটাও খুলে দিলাম, জানলার রোদটা যেন রুমে ঢুকে গোটা ঘর যেন আলো হয়ে থাকে। রুমটা তো ক্লিন করে বিছনা টিছনা গুছিয়ে রেখে তো দিয়ে চলে এলাম বারান্দায়। বারান্দায় এই টেবিলটার কথা বলো না, সবসময় যেন দোকান পেতে রাখে টেবিলটার উপরে, মানে সবসময় জিনিসপত্র ভর্তি টেবিলটার উপরে। যতক্ষণ গুছিয়ে রাখবো ততক্ষণ থাকে, আবার 2-3 মিনিট পরে এসে দেখবো টেবিলটা আবার দোকান পেতে বসে আছে। জানি না টেবিলের হাত পা আছে মনে হয়, কি করা যাবে আর। তো চলো তাড়াতাড়ি করে এইটাও এখন গুছিয়ে নেওয়া যাক।
আমার কাজ কিন্তু এখনও শেষ হয়নি, তার মধ্যে আমার হাজব্যান্ড আর আমার ছেলে চলে এসেছে। এসে মাত্র আমাকে এক মুহূর্ত একটু ডিস্টার্ব করেনি। আমার হাজব্যান্ড দেখলাম না আমার ছেলেটাকে খাইয়ে দিল। তারপর দেখলাম আমার হাজব্যান্ডের হাতে দুটো প্যাকেট ছিল, দুটো প্যাকেট নিয়ে সোজা রান্নাঘরে ঢুকে গেল। এবার আমি জানি না ও কী করবে, তো আমি আমার কাজে চলে গিয়েছি। এসে দেখলাম এই যে গরম গরম পাস্তা বানিয়েছে। সিরিয়াসলি ওই টিফিনটা না বানালে আজকে আমার পেটে কোনো দানাই পড়তো না। আবার আজকে ছিল বুধবার, কারণে আজকে ঠাকুরের বাসনপত্র মাজার একটা ব্যাপার ছিল। তারপর সমস্ত কাজ সেই সব ভিডিও আর শ্যুট নিতে পারছিলাম না, কারণ দেখছিলাম ভিডিও শ্যুট করলে আমার কাজে লেট হয়ে যাচ্ছে। তো আমি যেহেতু একা ছিলাম, তো তাড়াতাড়ি করে তো কাজটা সারতে হবে, রান্নার ব্যাপার ছিল, ছেলেকে আবার দুপুরে খাওয়ানোর ব্যাপার ছিল। তো সেই কারণে ভাবলাম একটু অফ রাখি, বিকালবেলা যেহেতু পার্কে যাবো তো পার্কে গিয়ে আবার সবটাই শেয়ার করবো। তো চলে এসেছি আবার পার্কে ছেলেকে নিয়ে বিকালবেলা। তো আমি একদম বিকালবেলা একদম ফ্রি হয়ে যাই, 4টের পর থেকে সেরকম কোনোই কাজ থাকে না। তো তার জন্য ভাবলাম আজকে সরস্বতী পুজো আছে, আজকে একটু পার্কে ঘুরে আসি। আমি আর আমার ছেলে আর আমার যা আর তার মেয়ে আর কি, তো এই চারজন মিলে চলে গেছি হাঁটতে হাঁটতে পার্ক। পার্কটা বেশি দূর না, আমাদের এখান থেকে প্রায় 5-10 মিনিটের রাস্তা এরকম হেঁটে গেলে। পার্কে ঢোকার মুহূর্তটা আমার ছেলে আমার হাত ছেড়ে দিয়ে মানে সোজা ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে ওর মতন করে খেলে যাচ্ছে, মজা করে যাচ্ছে, এই আর কি। তো এসেছি তো এইটা করার জন্য যাতে ও একটু মজা পায়, খুশি হয়। আমি কিন্তু ভিডিওটা খুব ছোটোর মধ্যে করার চেষ্টা করেছি, কারণ মানুষের হাতে এখন প্রচুর সময়ের দাম, কারোর কোনো খেয়ে দিয়ে কাজ নেই, এত বড় লং ভিডিও বসে বসে দেখবে। মানুষ এখন শর্টকাটে সব জিনিস দেখতে চায়।
এটা কি বাবা? মামা। ও মা, ঠিক চেনে মামা। ওটা কি মামা? এটা কি? এটা এটা
এটা এটা এটা কি বাবা এটা?
তারপর সোজা টোটো ধরে ঘরে চলে এসেছি। আর ভিডিওরেই ছোট বাচ্চা নিয়ে যা হয় আর কি, যাদের ছোট বাচ্চা আছে তারা বোঝে। তারপরে এসে একটু ফ্রেশ হয়ে একটু বসে তারপরে আমার বিয়ের অ্যালবামটা ওকে একটু দেখাচ্ছিলাম, আমার ছেলেকে সবাইকে চেনাচ্ছিলাম যে এইটা কে ওইটা কে। ও যাকে যাকে চিনতে পারছে তাকে বলছে। এই যে আমার ছবি দেখে মানে আমার ছেলেকে চেনাচ্ছে, আমার ছেলে তো কিছুতেই আমাকে চিনতে পারছে না। তো আমার হাজব্যান্ড ওখানে বলছে যে তুমি এত লাইট মেকআপ করেছো, তোমাকে দেখে তোমার ছেলে চিনতে পারছে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পর জানি ভিডিও পোস্ট করেছি, প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, একটু শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। আমার কোথায় ভুল ত্রুটি আছে সেটা তোমরা ধরিয়ে দিও, ধরিয়ে দিলে তাহলে আমি বুঝতে পারবো যে আমার ব্লগে এটা ভুল আছে, নেক্সট বার থেকে সেটার হবে। তো চলো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।